অভিনব চুরির ঘটনায় চাঞ্চল্য মেখলিগঞ্জে। চুরি করতে এসে ভুট্টা পুড়িয়ে খেলেন বিদ্যালয়ে। রাতের অন্ধকারে বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি মেখলিগঞ্জের রানীরহাট অঞ্চলের আলোকঝাড়ি উচ্চ বিদ্যালয়ের। জানা যায়, গতকাল গভীর রাতে এই বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যালয়ে থাকা মোটর চুরি করে নিয়ে যায়। তার পাশাপাশি বিদ্যালয়ে রাখা বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র আগুন ধরিয়ে দিয়ে ভুট্টা পুড়িয়ে খায়, এমনটাই দৃশ্য নজরে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ। প্রসঙ্গত, কিছুদিন আগেই একই এলাকায় এই ধরনের চুরির ঘটনা ঘটেছিল। খোয়া গিয়েছিল সোনা দানা, টাকা পয়সা সমস্ত কিছু। আবার এ ধরনের চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি ঘটেছে?
কালকে চুরি হয়ে গেছে এখানে, মোটর কাগজপত্র পোড়া দিয়েছে, মোটর নিয়ে গেছে। আমি সকাল সাড়ে নটার দিকে স্কুলে আসি, তারপর দেখলাম
তার মানে গতকাল রাত্রে চুরি হয়েছে।
গত রাতে তো চুরি হয়ে গেছে,
আচ্ছা, এর পাশাপাশি কি অন্য কিছু চুরি হয়েছে?
অন্য কিছু তো চুরি হয়নি।
কোথায় চুরিটা হয়েছে?
এই অফিসে চুরি হয়েছে, পুরনো অফিসে।
আচ্ছা, এস- আহ, আলোকঝাড়ি স্কুলের আহ, পুরানো অফিসে আ- আগ- এ দেখলাম যে আগুন লাগানো হয়েছে, এটা কি ও, তারাই করেছে?
পুরনো অফিস। হ্যাঁ, এগুলো এটা তো তারাই করেছিল। আমি তো সকালে এসে ওগুলো আগুনটাকে নিভে দিলাম।
আচ্ছা, আগুন জ্বল- জ্বলছিল যখন আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি জ্বলছিল।
আচ্ছা, এই বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
এটা তো আমরা সন্দেহ করতে পারতেছি না, কাকে সন্দেহ করবো এখন?
সে কি থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়ে গেছে। পুলিশ পুলিশ আসছিল, দেখে চলে গেছে।
পুলিশ আসছিল? আপনার নাম?
আমার নাম সঞ্জয় রায়, আমি স্কুলে কন্ট্রাকচুয়াল হিসেবে দায়িত্বে আছি, আলোকঝাড়ি হাই স্কুল।
কোন দায়িত্বে রয়েছেন? এই স্কুলের নাম? ঠিক আছে।